করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন্ট করো। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। কে কে আছো লাইভ জয়েন্ট করো। কে কে বন্ধু আছো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট করো। যে যে বন্ধুরা আছো প্লিজ প্লিজ লাইভে কমেন্ট করো, কে কে লাইভে জয়েন্ট করছো। কে কে বন্ধু লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে লাইভে জয়েন্ট করছো। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট করছো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো। রমেশ মুন্ডা হাই, হ্যালো, কোথা থেকে বলছো বলো রমেশ? রমেশ তুমি কোথা থেকে বলো, কমেন্ট করছো।
যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট করছো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো। আমি বাঁকুড়া জেলা থেকে। বাঁকুড়া জেলার কোন জায়গা বলো? বাঁকুড়া জেলার কোন জায়গা বলো? আচ্ছা, সোনামুখী, তাই? পাত্রসায়ের সোনামুখী, ওখান থেকে বলো? পাত্রসায়ের সোনামুখী। আমারও তো ইন্দাসে বাড়ি। হ্যাঁ, আচ্ছা বুঝলাম। তুমি আজকে লাইভে ফার্স্ট না? আজকে লাইভে ফার্স্ট জয়েন করেছো? আমার ইন্দাসে বাড়ি। আমার বাড়ি ইন্দাস। আচ্ছা বলো, কেমন আছো বলো? কেমন আছো বলো? আর যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর রমেশ বলো, কেমন আছো তুমি? আচ্ছা, ভালো আছি আমি, বুঝলাম। তুমি কি করো রমেশ? তুমি কি করো বলো?
আর যে যে বন্ধুরা আছো, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো কে কে লাইভে আছো। আচ্ছা, তুমি কাজ করো, বুঝলাম। কাজ করো, সে তো কাজ করতেই হবে বলো। আমি ভাবলাম হয়তো পড়াশোনা আর করো নাকি। যে যে বন্ধুরা আছো লাইভে, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো কে কে আছো। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা কমেন্ট করো লাইভে কে কে আছো। কে কে আছো প্লিজ কমেন্ট করো কে কে আছো। আচ্ছা, মাধ্যমিক দিয়ে ছেড়ে দিয়েছি রমেশ, তুমি পড়াশোনা মাধ্যমিক অবধি করেছো, করে ছেড়ে দিয়েছো, বুঝলাম। তা এখন কি কাজ করো বলো? এখন কি কাজ করো?
আর কে কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। হাই হ্যালো ইভান ভাই, ইভান ভাই তুমি কেমন আছো? আচ্ছা মাস, হ্যালো মাস, কেমন আছো বলো? কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো ইভান ভাই? আচ্ছা আমি ভালো, অনেক দিন পর দেখলাম। আচ্ছা মাস আইডি তুমি কি আছো? আচ্ছা প্লিজ কে কে আছো একটু কমেন্ট করো, যে যে আছো প্লিজ কমেন্ট করো। রঞ্জন ভাই হাই হ্যালো রঞ্জন, কেমন আছো? আর ওখানে যে যে বন্ধুরা আছো প্লিজ কমেন্ট করো কে কে আছো। আচ্ছা রমেশ, খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে গো, আমি এই মাত্র খেলাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। আমার এটা একটা পুরোনো আইডি ছিল, পুরোনো আইডিটা নষ্ট হয়ে গেছে, ওখানে অনেক বন্ধু আছে। ইভান ভাই, আমি নিউ কলেজে অ্যাডমিশন পেয়েছি, আশীর্বাদ করো দিদি যেন মন দিয়ে পড়াশোনা করতে পারি। একদম ভাই, একদম। আচ্ছা রমেশ তুমি কি আছো? তাহলে প্লিজ কমেন্ট করো। আচ্ছা এখানে কি করে পিন করে বলো তো? আমি তো পিন করতে পারছি না। ইভান ভাই, রঞ্জন বাচ্চা কেমন আছে? রঞ্জন শোনো না কি বলছি তোমাকে। ইভান ভাই, আমার একটা নতুন চ্যানেল খুলেছি আমি, ইউটিউব চ্যানেল একটা নতুন খুলেছি, ওখানে আমি লাইভে আসি, বাট আজকে তোমাদের জন্য আমি এই চ্যানেলে এলাম। দাঁড়াও, আমি পিন করতে পারছি না আমার নতুন চ্যানেলটা। দিদি ভাই সাবস্ক্রাইব করে দিলাম, thank you তোমাকে বন্ধু, অনেক অনেক ভালোবাসা সাবস্ক্রাইব করার জন্য। কিন্তু জানো তো আমি পুরোনো চ্যানেলে পিন করতে পারছি না যে আমার নতুন এই চ্যানেলটা তোমাদের সঙ্গে যেটা লাইভ করছি, এখানেও দেখো আমার অনেক ভালোবাসার মানুষরা আছে, অনেক বন্ধু আছে, বাট তারা কেউ জানে না আমার নতুন চ্যানেলটা। রঞ্জন ইভান ভাই, হ্যাঁ ঠিক আছে, আমি নতুন চ্যানেলটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, প্লিজ তোমরা ওই চ্যানেলে চলে আসো, ওখানে আমি রোজ ভিডিও দিই, রোজ লাইভ করি। এই 2 মাস হলো কিন্তু চ্যানেলটা খুলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এই লাইভটা কেটে আর একবার আসছি।